খালিশপুর নীলকুঠির ভ্রমণ jhenidah জেলার মহেশপুর উপজেলার কপোতাক্ষ নদীর তীরে অবস্থিত খালিশপুর নীলকুঠি ভ্রমণ একটি অন্যতম প্রত্নতাত্ত্বিক নিদর্শন। ভারত উপমহাদেশের নীল চাষের শুরুতে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি খালিশপুরে চোদ্দ একর জায়গার উপর একটি দ্বিতল নীলকুঠির ভবন নির্মাণ করেন। উনিশশো দশ থেকে উনিশশো আটান্ন সাল পর্যন্ত এই নীলকুঠিরটি নীল চাষিদের অত্যাচারের জন্য ব্যবহৃত হয়। চাষিদের উপর ইংরেজদের অত্যাচারের বিক্ষোভে কৃষকরা উনিশশো ষাট সালে উপমহাদেশে নীল বিদ্রোহের সূচনা করে। তবে অন্যান্য নীলকুঠিরগুলো ইংরেজরা বিক্রি করে দিলেও খালিশপুরের নীলকুঠির ভবন কৃষকদের বিদ্রোহের কারণে বিক্রি করতে পারেননি। ইংরেজদের ফেলে যাওয়া এই নীলকুঠিরটি পরবর্তীতে জমিদাররা কাচারি ঘর হিসেবে ব্যবহার করেন। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভক্তিকালীন সময় জমিদারি প্রথা উচ্ছেদ হলে কুটিরটি পরিত্যক্ত হয়ে পড়ে। স্বাধীনতা যুদ্ধের পর বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর খালিশপুর নীলকুঠির ভবনটি প্রত্নতাত্ত্বিক স্থাপনা হিসেবে নথিভুক্ত করে। বর্তমানে খালিশপুর নীলকুঠির ভবনের পাশে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান বিশ্ববিদ্যালয় ও হামিদুর রহমানের স্মৃতির জাদুঘর স্থাপন করা হয়েছে এবং নীলকুঠির ভবনের কাছে দশ একর জায়গার উপর গড়ে তোলা হয়েছে একটি মনোরম আমবাগান।